আসসালামু আলাইকুম। iOS 18.5 update আমাদের ফোনে চলে এসেছে। এই আপডেটটি আপনি করবেন কিনা এবং এই আপডেটের নতুন কী কী ফিচার্স অ্যাড করা হয়েছে সে সম্পর্কে আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। iOS 18.5 আপডেটে নতুন কিছু ফিচার্স অ্যাড করা হয়েছে, সেগুলোর মধ্যে প্রথম যেটির কথা বলবো সেটি হলো শো ব্যানার। আমরা যদি আমাদের ফোনের সেটিংসে যাই এবং সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটি অপশনে যাই, সেখান থেকে টাচ অপশনে যাই, দেন এখান থেকে একবারে নিচে ব্যাক ট্যাপ অপশনে যাই, তাহলে দেখতে পাবো আমাদের ডাবল ট্যাপ এবং ট্রিপল ট্যাপ যে সিস্টেমটা আছে এটার নিচে নতুন একটি অপশন অ্যাড করা হয়েছে শো ব্যানার। এই শো ব্যানারটার নতুন এই আপডেটে অ্যাড করা হয়েছে, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন। জাস্ট আমি যদি আমার ফোনে কোনো স্ক্রিনশট নেই ডাবল ট্যাপের মাধ্যমে, দেখবেন উপরে লেখা থাকবে back tap, double tap, screenshot. এটা আপনি কোন ফিচার্সের মাধ্যমে এই স্ক্রিনশটটি নিলেন সেটা কিন্তু স্ক্রিনের উপর দেখা যাবে। যদি আপনি চান এই অপশনটি অফ রাখতে, তাহলে এটার উপর ট্যাপ করলে আপনার আর স্ক্রিনশট তুললে ওই লেখাটি আসবে না। এটার ফিচার্স আপনি চাইলে এভাবে বন্ধ বা চালু করে নিতে পারেন। এরপরে যেটির কথা বলবো সেটা হলো অ্যাপল কেয়ার আপনি যদি ব্যবহার করে থাকেন তাহলে সেটার ভিতরে দেখবেন একটু পরিবর্তন আসছে। আপনি সেটিংসে যাবেন, সেটিংস থেকে জেনারেলে আসবেন, এখানে অ্যাপল কেয়ারের ভিতরে আসলে দেখবেন যে এটার ইন্টারফেসটা একটু চেঞ্জ হয়েছে। আগে একটা অ্যানালগ সিস্টেম ছিল, এখন একটু কাস্টমাইজ করা হয়েছে এবং এখানে কয়েকটি ক্যাটাগরি করা হয়েছে। জাস্ট আপনার যদি একই অ্যাপল আইডি বিভিন্ন ফোনে অ্যাড করা থাকে, বিভিন্ন ডিভাইসে অ্যাড করা থাকে, সেক্ষেত্রে সবগুলো এইখানে শো করবে এবং সেগুলো এখান থেকেই আপনি যাচাই বাছাই করতে পারবেন। তো এটার উপর ট্যাপ করলে আপনার ফোনের যে ইনফরমেশনগুলো থাকে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। এরপরে যেটির কথা বলবো সেটা হলো সবথেকে বড় একটি আপডেট, যেটা বাংলাদেশে এখনও এই ফিচার্সটি আমরা পাই নাই, ইন্ডিয়াতেও এখনও পর্যন্ত আসে নাই, সেটা হলো স্যাটেলাইট ফিচার্স, স্যাটেলাইট মেসেজিং। এটা iphone 13 সিরিজে আছে। যাদের 13 সিরিজ আছে এবং ইউএসএতে আছেন তারা কিন্তু এই ফিচার্সটি ব্যবহার করতে পারবেন। এরপরে আরও একটি ফিচার্স আসছে যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা নতুন একটি ওয়ালপেপার, প্রাইড হারমোনি ওয়ালপেপার। এটা আপনি পাবেন সেটিংসের থেকে ওয়ালপেপার সেকশনে। আইফোনের সেটিংসে চলে যাবেন, সেটিংসে যাওয়ার পরে এখান থেকে একটু নিচের দিকে গেলে ওয়ালপেপার অপশন দেখতে পাবেন, এটাতে ট্যাপ করবেন, এখান থেকে অ্যাড নিউ ওয়ালপেপার এটাতে ক্লিক করবেন, একটু নিচের দিকে গেলে প্রাইড সেকশন পেয়ে যাবেন। প্রাইড সেকশনের প্রথম যে ওয়ালপেপারটি আছে এটাই আপনি এখান থেকে অ্যাডে ক্লিক করলে এটা আপনার ফোনে অ্যাড হয়ে যাবে।
শুধু এটাই না, আমাদের মেইল অ্যাপে কিন্তু অনেকটা পরিবর্তন আসছে। আপনি যদি মেইল অ্যাপের ভিতরে যান তাহলে দেখবেন আগে কিন্তু আমাদের একটা অ্যানালগ ফরম্যাট ছিল। আমি যদি আপনাদের অ্যানালগ ফরম্যাটটা দেখাই তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু আমাদের আপডেট যে ফিচার সেইগুলো। এখানে কয়েকটি ক্যাটাগরি করা হয়েছে, এই ক্যাটাগরির ভিতরে আপনার অ্যাপসগুলো থাকবে। শুধু তাই না, এখানে কিন্তু কন্ট্যাক্ট পোস্টার যে সিস্টেমটা আছে সেটা অ্যাড করা হয়েছে, যেটা আপনি গুগল অপশনে দেখতে পাচ্ছেন। এখানে গুগলের যে ইয়া আছে, মেইলটা আসছে, তার পাশে কিন্তু একটা আইকন আছে, অর্থাৎ পোস্টার আছে। এটা আপনার যদি কোনো পার্সনের কন্ট্যাক্ট লিস্টে আপনার হলো ছবি অ্যাড করা থাকে তাহলে এইখানে তার ছবিটা শো করবে। অর্থাৎ আমরা যেটা এখন আইকন বা লোগো দেখতে পাই সেখানে কিন্তু যে কারোর ছবি বা কন্ট্যাক্ট পোস্টার যেটাকে বলা হয় সেটা দেখতে পাবেন। এখন আপনি চাইলে এটা অ্যানালগ ফিচার্সেও যেতে পারবেন। কিভাবে? এখানে 3 ডটে ক্লিক করবেন, করার পরে এখানে লিস্ট ভিউ এই অপশনটিতে ক্লিক করবেন, করলে দেখতে পাবেন এখানকার যে ফিচার্সগুলো ছিল সেটা আর নাই। তো এটা হলো আগের যে ফরম্যাট ছিল সেই ফরম্যাটে চলে এসছে। আপনার যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনি অ্যানালগ ফরম্যাটেও যেতে পারবেন। তো যেহেতু আপডেট সিস্টেম আসছে সেহেতু আমি এখান থেকে ক্যাটাগরাইজ অপশনে ক্লিক করলাম। এটা এইভাবে থাকলে আপনার ফোনের যে মেইলগুলো আছে সেগুলো এখানে শো করবে। আরও একটি নতুন আপডেট এসেছে, সেটা হলো স্ক্রিন টাইম সেকশনে। স্ক্রিন টাইম সেকশনে যেটা আসছে এটাকে বলা হয় প্যারেন্টাল নোটিফিকেশন। আপনার সন্তানের ফোনে যদি এই ফ্যামিলি শেয়ারিং সিস্টেমটা অ্যাড করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ছেলে স্ক্রিন টাইমে পাসওয়ার্ড দিয়ে যখন প্রবেশ করবে তখন আপনার ফোনে একটি নোটিফিকেশন আসবে। অর্থাৎ আপনার সন্তান যদি তার ফোনে স্ক্রিন টাইম কোড ইউজ করে বা পাসকোড ইউজ করে সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে একটা নোটিফিকেশন আসবে, আপনি বুঝতে পারবেন আপনার সন্তান এখন স্ক্রিন টাইমের পাসওয়ার্ডটা চেঞ্জ করছে বা পাসওয়ার্ড দিয়ে কোনো কিছুর ভিতরে ঢোকার চেষ্টা করছে। এছাড়া অ্যাপল ভিশন প্রো অ্যাপের বাগ ফিক্স করা হয়েছে। এই অ্যাপে প্রবেশ করলে স্ক্রিন কালো হয়ে যেত, তো সেটা সমাধান করা হয়েছে। শুধু তাই না, এই আপডেটে প্রায় 30টির অধিক সিকিউরিটি সিস্টেম আপডেট করা হয়েছে। সিকিউরিটি সিস্টেম আপডেট করা হয়েছে বিশেষ করে ব্লুটুথ, ওয়াইফাই এইগুলোর জন্য। তো যারা এই আপডেটটি এখনও করেন নাই তারা কিন্তু চাইলে এই আপডেটটি করে নিতে পারেন। এখনও পর্যন্ত আমি বড় কোনো বাগস কারোর ফোনে দেখি নাই, যদি পেয়ে থাকি তাহলে নেক্সট ভিডিওতে অবশ্যই সেটা শেয়ার করব। আপনি যদি এই আপডেটটি দিতে পারেন নির্দ্বিধায় দিয়ে দিতে পারেন, কারণ প্রত্যেকটা নতুন আপডেট আসে নতুন নতুন ফিচার্স নিয়ে। নতুন ফিচার্স উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে নতুন আপডেট দিতে হবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি জানতে পেরেছেন iOS 18.5-এ নতুন কি কি ফিচার্স পাচ্ছি আমরা সেগুলা সম্পর্কে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।